এটা হচ্ছে মিশরীয় ফাওমি। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় বর্তমান বাংলাদেশে কি পরিমাণ ফাওমি যে লোকজন পালন করতেছে আসলে হিসাবে মিলে না। কেউ বলে ডিমের রাজা, কেউ বলে ডিমের রানী, কেউ বলে মিশরীয় ডিমের রাজার মুরগি, বিভিন্নভাবে আসলে এটার নামকরণ করা হয়েছে। আমার জানা মতে এই মুরগিটা আমাদের বাংলাদেশের একটা কিন্তু প্রাচীন জাত, এটা কিন্তু এখন বর্তমানে বিলীন হয়ে গেছিল। আবার ম্যাক্সিমাম লোকজন কিন্তু এটা পালা শুরু করছে। বাংলাদেশে এখন বর্তমানে খুব ভালো রেজাল্ট আসতেছে এই মুরগির থেকে। যেটা হলো দেশি মুরগির পরে যদি কোনো মুরগি সহজে লালন পালন করা যায় তাহলে সেটা হলো এই ফাওমি মুরগি, যেটা বর্তমানে আমরা মিশরি মুরগি নামে পরিচিত। আর এই মুরগিটা টোটালি রোগবালাই, খাদ্য খরচ এবং কি বাসস্থান ব্যবস্থাপনা এবং মুক্ত অবস্থায় বা খাঁচা অবস্থায় বা খামার আকারে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু পালা যায়। আর পালাটা খুবই সহজ। আর ভ্যাকসিন শিডিউলগুলা যদি একজন লোক ভালোভাবে করে তাহলে মেডিসিন খরচটা একবার অল্প লাগে। আমাদের ডাক্তার বারবার নিষেধ করে যে আপনারা মেডিসিন বেশি খাওয়াবেন না, অ্যান্টিবায়োটিক বেশি খাওয়াবেন না, যেটা মুরগির গ্রোথ, হ্যাঁ, যেটা বাধাপ্রাপ্ত হয় এবং কি মুরগি ওজন আসতে অনেক প্রবলেম করে, সেই ক্ষেত্রে তারা গুরুত্ব বেশি দেয় ভ্যাকসিনের উপরে। দেখেন এগুলা টোটালি ভালো ভ্যাকসিন করা হয়েছে, সেই ক্ষেত্রে ওষুধপাতি কিন্তু কম লাগছে। বিডিআর ওই তো ফাটে দাও করে আমলা বিডিআর পরে আর তো লাগে না, বড়ই তো।